আসসালামু আলাইকুম। Palky লাইভ ওয়েবিনারে আপনাদের স্বাগতম। একটু লেট হয়ে গেল আমাদের জয়েন মানে শুরু করতে। আপনারা কেমন আছেন? দীর্ঘ একটা বিরতির পর আজকে লাইভ লাইভে আসছি। কে কোথা থেকে আমাদের সাথে জয়েন করছেন কাইন্ডলি একটু জানান। আশা করছি সবাই ভালো আছেন। এবং আপনারা জানেন যে আজকে আমাদের যে টপিক সেই রিলেটেড যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো কোয়ারিজ থাকে কাইন্ডলি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাকে ঠিক করে শোনা এবং দেখা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান। বিয়ে নিয়ে ভয়, আজকে টপিকটাই হচ্ছে বিয়ের ভয়। বিয়ের ভয়ের বিষয়ে আপনাদের কার কি মত বা আপনাদের কি মনে হয়? বিয়ের কথা চিন্তা হলেই যারা বিয়ে করেছেন তারাও বলতে পারেন যে আপনাদের পূর্বে কি মনে হয়েছে সেগুলো আমাদের সাথে একটু শেয়ার করতে পারেন। আর যারা বিয়ে করবেন বলে ভাবছেন তাদের মনেও কি ধরনের ডিলেমা আসে বা কি ধরনের ভয় লাগে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আচ্ছা, আমাকে ঠিক করে শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু যদি জয়েন মানে একটু জানাতেন। সব ক্লিয়ার? যুগের পর যুগ প্রতিনিয়ত বিভিন্ন জিনিসের পরিবর্তন হলেও এই বিয়ে বিষয়টা একটা ছেলে বা একটা মেয়ের একসাথে যে মানে ব্যাপারটাই হলো বিয়ে, এই বিয়ে ব্যাপারটা আসলে কখনো চেঞ্জ হয়নি, তাই না? হয়তো কিছু কালচারাল প্রোগ্রাম চেঞ্জ হয়েছে, বাট বিয়ে বলতে যেগুলো বোঝায় সেটা যুগের পর যুগ একই রয়েছে। হয়তোবা ড্রেসের ভ্যারিয়েশন হয়েছে, হয়তোবা প্রোগ্রামের ভ্যারিয়েশন হয়েছে, হয়তোবা ভেন্যুর ভ্যারিয়েশন হয়েছে, বিভিন্নভাবে আমরা সেলিব্রেট করি, বাট একই রয়ে গেছে। তবে আগে এতটাও ভয় দেখা যেত না যখন এখন নর্মালি বিয়ের কথা বললেই ছেলে মেয়ে দুই পক্ষেরই বিভিন্ন রকমের ভয় কাজ করে। যেমন তাদের প্রায়ই মনে হয় যে বিয়ে মানেই আমার স্বাধীনতা চলে যাচ্ছে, বিয়ে মানে আমি আমার সবকিছু শেয়ার করতে হবে আরেকজনের সাথে, আমি ঠিকভাবে স্বাধীনভাবে আমার রুমে থাকতে পারবো না, সবকিছুতেই একটা মানুষের হস্তক্ষেপ থাকবে, ইনলসদের সাথে বিভিন্ন রকমের রেসপন্সিবিলিটি জায়গা চলে আসবে।
তারপর আগের মতো আর চাইলেই কোথাও চলে যেতে পারবো না, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবো না, বিভিন্ন রকমের বাইন্ডিংস চলে আসতে পারে। এই কমন ভয়গুলো আসলে আমাদের সবারই থাকে, তাই না? এই কমন ভয়গুলো বা বিভিন্ন রকমের ডিলেমা, এগুলো কিন্তু আমরা মনের মধ্যে রেখেই বিয়ের ডিসিশনে নিয়ে বিয়ের ডিসিশন নিয়ে এবং বিয়ে করেও ফেলে সবাই। তবে লক্ষ্য করা যায় কিছু মানুষ এইগুলোতে বেশ ভালো রকমের সাফার করে। কিভাবে বুঝবেন তারা আসলে সাফার করে? যখন দেখছেন আমরা অ্যাজ এ মানে বাঙালি হিসাবে প্রায় একটা মেয়ে থার্টি বা টোয়েন্টি ফাইভ প্লাস হয়ে গেছে, বাট বিয়ের কথা বললেই বারবার বলে না আমার আমি এখন বিয়ের জন্য রেডি না। এরকম করতে করতে হয়তো থার্টি ক্রস করে গেছে, তারপরেও বলছে না বিয়ের জন্য রেডি না। সো ডেফিনেটলি সে সময় একটু ভাবতে হবে যে সে আসলে এই ভয়টা তার বেশ সিরিয়াস পর্যায়ের ভয় হয়ে গেছে। আবার অনেক ছেলের ক্ষেত্রেও দেখা যায় যে ফর্টি হয়ে যাচ্ছে, থার্টি ফাইভ ফর্টি, সে হয়তো প্রথম প্রথম বলতো আমি ক্যারিয়ার ডেভেলপ করে বিয়ে করব, ক্যারিয়ারটাতে হয়তো সে এস্টাবলিশ, তারপরে দেখা যাচ্ছে কোনোভাবেই আসলে তারপরও রাজি হচ্ছে না। এভাবে করতে করতে প্রায় ফর্টি ইয়ার্স হয়ে গেছে, তাও সে বিয়ের জন্য আসলে কমপ্লিটলি রাজি হয় না বা রাজি হচ্ছে না, কেউ রাজি করাতে পারছে না। তো এরকম যখন দেখছেন যে এরকম সিভিয়ার পর্যায়ের প্রবলেম হয়ে গেছে বিয়ে নিয়ে, সাইকোলজিতে এই বিয়ের এই সিভিয়ার যে লেভেলের ভয়ের কথা বললাম, এই ফোবিয়ার কথা বললাম, এটাকে বলা হয় গ্যামোফোবিয়া। গ্যামোফোবিয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। স্পেশালি প্রফেশনালি যে কারণগুলো আমরা লক্ষ্য করে আমি লক্ষ্য করি সেগুলো একটু তুলে ধরবো আজকে। যেমন যদি পরিবারের বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ অথবা খুব কাছের খুব কাছের ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলি মেম্বার হতে পারে বা খুব প্রিয় কেউ এই ডিভোর্সের শিকার এবং এরপরে খুব সাফার খুব সাফারার দেখেছে, সেই ব্যক্তিটা বিয়ে করতে আসলে ভীষণ ভয় পায়। কন্টিনিউয়াসলি যদি সে নিজের ফ্যামিলিতে অথবা ফ্যামিলি হয়তো খুব কাম অ্যান্ড কোয়াইট, খুব শান্তিপ্রিয় জায়গা, তার ফ্যামিলি অথবা কোনো রিলেটিভস, খুব কাছের রিলেটিভ, কন্টিনিউয়াসলি কোনো পারিবারিক কলহ সে দেখছে, ছোটবেলা থেকে দেখে বড় হয়েছে, সে মানুষটাও পরবর্তীতে দেখা যায় যে বিয়ে করতে ভয় পায়। আরো হয় যে সত্যিকার অর্থে কাউকে খুব বেশি ভালোবেসেছে, কারোর সাথে কমিটমেন্টে গিয়েছিল, রিলেশনশিপে যাওয়ার পরে তাদের বিয়ের কমিটমেন্টটা ছিল, বাট সেই পার্টনারটা আসলে তার সাথে অবিশ্বস্ততার মানে করছে, বিভিন্ন রকমের মিসট্রাস্ট হয়েছে, হয়তো সে এক্সট্রা একটা রিলেশনে চলে গেছে, তার সাথে প্রতারণা করেছে, চিট করছে। এই জায়গা থেকে সে যেই একটা ধাক্কা খায়, সে তারপরে সে আসলে কাউকে আর বিলিভ করতে পারে না, তার ট্রাস্ট ইস্যু আসলে নড়ে যায়, খুব ভালো মানে একদম ভালনারেবল ভাবে নড়ে যায়, সে আর কাউকে ভাবে না যে আমি তার সাথে মানে পার্মানেন্টলি থাকতে পারি, এরকম ট্রাস্ট ইস্যু কারোর সাথে আসে না। আহ ওকে, এয়ার ফিরোজ জন, আচ্ছা আমার বয়স সতেরো আর আমার মেয়ের বয়স বারো। আচ্ছা, আর একটা মেয়ের বয়স বারো, আমরা যদি এখন বিয়ে করি এটা কি ঠিক হবে?
ভাইয়া, thank you প্রশ্ন করার জন্য, আপনি পার্টিসিপেট করছেন এই জন্য thank you. ভাইয়া, বাংলাদেশি ল অনুযায়ী তো নর্মালি বলে যে বিয়ের মেয়েদের ন্যূনতম বয়স আঠারো এবং ছেলেদের মিনিমাম একুশ হওয়া উচিত। সো আপনি তো ল ছাড়া তো আসলে আমরা চলতে পারবো না, আমাদের সোসাইটি ছাড়াও আমরা চলতে পারবো না। সো সেক্ষেত্রে আসলে বিয়েটা আপনাকে বাংলাদেশে ভ্যালিডেশন তো দিবে না। সো এটাকে আপনাকে চিন্তা করতে হবে বা আপনাদের ওয়েট করতে হবে কমিটমেন্টে থেকে। Thank you. আচ্ছা, যে কথাগুলো বলছিলাম যে নর্মাল ক্ষেত্রে যে মানুষের বিয়ের ভয়গুলো বা গ্যামোফোবিয়া কেন হয়, তো এভাবে যদি বিভিন্নভাবে সে অবিশ্বস্ততার শিকার হয়, আসলে খুব কাছের যে যার সাথে পার্টনার রিলেশনশিপে ছিল, সেটা কোনো মেয়েও করতে পারে, কোনো ছেলেও করতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে বিয়ের পরে বিয়ের পরে হয়তো ফার্স্ট ম্যারেজটা তার খুব খারাপ ছিল, খুব টক্সিক ছিল, সে ওখানে বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, বিভিন্ন অ্যাবিউজের শিকার হয়েছে। সেই মানুষটাও না পরবর্তীতে তার জীবনটা দ্বিতীয় দ্বিতীয়বার বিয়ে করতে যে মানে ভীষণ রকমের ভয় পায়। সে চায় যে সারা জীবন একা থাকবো তাও ভালো, ওখানে আর যাব না। তারপর আরো একটা বিষয় লক্ষণীয় যে ছোটবেলায় কোনো চাইল্ড যদি ফিজিক্যাল অ্যাবিউজের শিকার হয়, সেটা ছেলে মেয়ে যে কেউ হতে পারে, ফিজিক্যাল বা সেক্সুয়াল অ্যাবিউজ যেটা বলতেছি, সেই শিকারটা যদি হয় সেক্ষেত্রেও দেখা যায় যে বিয়ে করতে ভয় পায়। Thank you আপু, অনুষ্ঠানটার জন্য অপেক্ষায় ছিলেন, thank you. আচ্ছা, তারপর আরো দেখা যায় যে বিভিন্নভাবে স্পেশালি এটা ছেলেরা বলে, যা যে ছেলেদের পারফরমেন্স অ্যাংজাইটি থাকে, খুব বেশি পরিমাণে সোশ্যাল ফোবিয়া থাকে, তারা বিভিন্ন রকমের প্রবলেম বলে যে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে তারা এত বেশি প্যানিক থাকে যে বিয়ে করতে ভয় পায়, যে সে তার পারফরমেন্স অ্যাংজাইটি হতে পারে। যেমন তারা প্রায়ই বলে যে তাদের ওয়েট ড্রিম বা প্রিম্যাচুর ইজাকুলেশন বা মাস্টারবেশন বা এক্সেসিভ মাস্টারবেশন যেটা বলা হয়, এই বিষয়গুলো যদি তারা তাদের পার্সোনাল লাইফে কন্টিনিউ করে, সেক্ষেত্রেও তারা মনে করে যে হচ্ছে হয়তো বা আমি আমার পার্টনার হ্যাপি হবে না, সেই ভয়েও অনেক ছেলে আছে যে বিয়ে করতে চায় না বা বিয়ের ডিসিশনে যেতে চায় না। আচ্ছা, এবং দেখা যাচ্ছে কেউ কেউ একটা পার্টনার দ্বারা বা কেউ একজন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড দ্বারা হয়তো বা প্রতারিত হয়েছে বা সে মিথ্যা বলেছে, ম্যানিপুলেশন করেছে, বিয়ে করেনি, কথা দিয়ে কথা রাখেনি, সে আবার হয়তো কোনো রিলেশনশিপে গিয়েছে, সে মানুষটা আবার তার সাথে বিট্রে করেছে। সো এরকম সে একাধিকবার কয়েকটা জায়গায় বিট্রে করছে, সে হয়তো বিয়ে করতে ভয় পায়। ইভেন এরকমও ক্লায়েন্ট দেখি যে তারা বলে যে আমি কেন বারবার একই টাইপের মানুষকে পছন্দ করি এবং একইভাবে প্রতারিত হই। তো খুব কমন বিষয়, আপনি মানুষটা তো আসলে একই রকম থাকছেন, তো আপনার পছন্দ তো সেম ভাবেই থাকবে। তো সেই জায়গা থেকে যে আমি বারবার যে প্রতারিত হচ্ছি, সেই জায়গা থেকে আমাকে লেসন নিতে হবে যে আমি এই প্রতারণা থেকে আসলে কি লেসন নিলাম, সেই বিষয়গুলোকে আমাকে একটু দেখতে হবে। আচ্ছা, এই বিষয়গুলো নর্মালি দেখি কমনলি যে এই বিষয়গুলোর জন্যই মানুষ হচ্ছে বিয়ে করতে ভয় পায় এবং এটা সিভিয়ার রকমের ভয়।
আচ্ছা, এই বিষয়ে আপনাদের আর কি মনে হয়? আপনারা কে কে কি কি সাফার করতেছেন কোন কোন বিষয়গুলোতে, অথবা আশেপাশের কেউ যদি হয় বা আপনারা যারা বিবাহিত তারাও একটু শেয়ার করতে পারেন আপনাদের বিয়ের পূর্বে এই টাইপের কি কি ভয় ছিল। তাহলে হয়তো যারা বিয়ে করে না এখনো, যারা জয়েন করছে তারা হয়তো এই ইনফরমেশন গুলো নিয়ে বেনিফিটেড হবে। আচ্ছা, যদি এই মানে সিভিয়ার রকমের গ্যামোফোবিয়া যাদের থাকে তারা কি করতে পারে আসলে, সমাধানটা কি আসলে? এক্ষেত্রে আমরা বলি যে যেন একটু প্রফেশনাল হেল্প নেয়। প্রফেশনাল হেল্প কেন নিবে? প্রফেশনাল হেল্প নিবে এই জন্য যে তাকে আগে আসলে ডায়াগনোসিস করতে হবে বা অ্যাসেস করতে হবে যে সে কি ডিপ্রেশনে ভুগছে, তার কি প্রিভিয়াস ট্রমা আছে, অথবা সে সে কি অ্যাংজাইটিতে মানে সিভিয়ার লেভেলের অ্যাংজাইটিতে ভুগছে, অথবা তার কি সেলফ এস্টিমটা লো কিনা, তার সোশ্যাল ফোবিয়ার লেভেলটা কতটা। এই বিষয়গুলো যদি অ্যাসেস করা যায়, এইগুলোতে কাজ করতে হবে এবং দেন যদি সেটাতেও সেটা সেইগুলো সব যদি ওকে থাকে, দেন আসলে আমরা থট ডিস্টরশন নিয়ে কাজ করি, কগনিটিভ ইরোর নিয়ে কাজ করি, যে আমাদের নিজেদের কিছু থটের কিছু যে ইরোরগুলো থাকে সেই বিষয়গুলো যদি আমরা একটু প্রফেশনাল হেল্প নিয়ে কারেক্ট করতে পারি, দেন অবশ্যই এই ভয়টা কাটিয়ে ওঠা সম্ভব। সো যারা এই বিষয়গুলোতে খুব বেশি সাফার করছেন, আমি বলবো যে একটু প্রফেশনাল হেল্প নেন। আচ্ছা, আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা অনেক আমাদের কমেন্ট করছেন এবং বলছেন যে লাইভটাও মিস করছেন। অনেকে আমাদের ইনবক্স করেছে, তো আমি একটা দুটো ইনবক্সের কোশ্চেন আমি শেয়ার করতে চাচ্ছি আজকে। আচ্ছা, একজন বলেছেন ভয় আসে অনিশ্চয়তা থেকে যে পরিবারটি কেমন হবে, মানুষটি কেমন হবে। যদিও কোনো পূর্ব তিক্ত অভিজ্ঞতা না থাকে আর দিনকে দিন নিজেকে বেটার মানুষ বানানোর চেষ্টায় থাকা হয়, তবুও এত বহুরূপী মানুষের ভিড়ে কিভাবে আগেই জানা সম্ভব যে মানুষটি ও পরিবারটি আমার জন্য ভালো? এটি সম্ভব হলেই হয়তো বিয়ের ভয় কাটানো সম্ভব হয়ে যেত। আরও উনি লিখেছেন যে আবার সেই পরিবারটিতে যদি সবসময় ঝগড়া লেগেই থাকে, তাহলে যথেষ্ট জ্ঞান থাকা সত্ত্বেও সেই পরিবারের সদস্য হয়ে আমার ভবিষ্যৎ জীবনসঙ্গী অবচেতন মনেই আমার সাথে তেমন আচরণ করতে পারেন যা অনাকাঙ্ক্ষিত। ওকে, হুম, করতেই পারেন। কেউ একজন, উনি আরো লিখেছেন যে কেউ একজন বিয়ের প্রস্তাব দিয়েছেন কিন্তু তার সবকিছু নিয়ে আমি ও আমার পরিবার কনফিউজড, কিভাবে তার রিয়েল সবকিছু বুঝতে পারবো যে উনি অভিনয় করছেন না, উনি সবকিছু সত্যি বলছেন। আহ ধন্যবাদ আপু কোশ্চেনটা করার জন্য। অবশ্যই আমি হচ্ছে তার নামটাকে উজ্জ্বল রাখছি প্রাইভেসির জন্য। আচ্ছা, উনি প্রথম কোশ্চেনটা করেছেন যে এই বহুরূপী মানুষের ভিড়ে কিভাবে বুঝবো যে মানুষটা হচ্ছে আসলে পারফেক্ট বিয়ের জন্য, এবং এটা যদি হইতো, এটা যদি আগেই বোঝা যেত তাহলে আসলে বিয়ের ভয়টা কেটে যেত। আচ্ছা, বিয়ের ভয় কেটে যেত আগেই যদি বোঝা যেত, এটা এটা তার মানে হচ্ছে কাইন্ড অফ ফিউচার টেলিং। আপু একটু বলেন যে এখন বাংলাদেশ টাইম সাড়ে পাঁচটা বাজে বা পাঁচটা পঁয়ত্রিশ বাজে, একদম এক্সাক্ট টাইম বলছি, সাড়ে ছয়টা বা সাতটা বাজে যে কি হবে, যে এক্স্যাক্টলি কি হবে সেটাকে আমি আপনি কেউ বলতে পারি?
ডেফিনিটলি পারি না। কারণ একটু পরে কি হবে আমি বলতে পারি না এবং আরেকজন মানুষ কি করবে সেটাও আমি বলতে পারি না। বাট আমি আমার আ প্ল্যানটাকে হয়তো একটু অ্যাজিউম করতে পারি। হ্যাঁ, আমার এই, এই প্ল্যান আছে, আমি এই, এই কাজ করব। আমার একটা আ প্ল্যান শিডিউলড হচ্ছে এরকম। আ বা উম আমি এই, এই কাজ করতে পারি যেটা আমার একটা প্ল্যান। বাট এটাও মানে হবে কিনা সেটাও আমরা আসলে আ কেউই নিশ্চিত করে বলতে পারি না। তাই না? ঠিক একইভাবে ওই মানুষটা যে আদৌ আপনার যোগ্য হবে কিনা বা যোগ্যই হবে সেটা আসলে গ্যারান্টি সহকারে আমি আপনি কেউই বলতে পারি না। আচ্ছা, আপনি আরো একটা জি বিষয় বলেছেন যেটা যে উনি পরিবারে সবসময় দেখেছে যে বিভিন্ন রকমের আ ঝগড়া লেগেই থাকে। হ্যাঁ, আপনি বলেছেন অবচেতন মনে সে তো আমার সাথে এই আচরণটা করতেই পারে। হ্যাঁ, করতেই পারে। কারণ সে আসলে ছোটবেলা থেকে এই বিষয়টা বিয়ার করছে। সো এক্ষেত্রে আমি হচ্ছে প্রিম্যারিটাল আ কাউন্সেলিং এর ক্ষেত্রে যেরকম কিছু বিষয় খুব আ জোর দিয়েই বলি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা তার গ্রোন আপ টা দেখা ভীষণ জরুরি। কারণ আ একটা মানুষ ছোটবেলা থেকে যা, যা দেখে অভ্যস্ত হয় সেটা তার আ ভিতরে থাকে আসলে। ভিতরে সে এটা বিয়ার করে। সো এটা এত সহজে চলে যাওয়ার না। সেজন্য আপনি বিয়ের আগে একবার কেন, দুইবার কেন, পাঁচবার সিটিং এ তার সাথে মিট আপ করে দেখেন। একটু কথা বলতে, বলতে অনেক কিছু জানা যায়। ঠিক আছে? কথা বলতে, বলতে, দেখা করতে, করতে আপনি আপনার আ মানে মানসিকভাবে আপনার যেটা একটা বলা হয় যে ইনার সেলফ একটা সিগন্যাল দেয় আমাদের। সে অ্যা ইনার সেলফ যদি সিগন্যাল দেয় মোটামুটি বিষয়টা ভালো হয়। বা মনে হয় সবকিছু মিলে আমি আমার মনে হচ্ছে আমার ভিতর থেকে বলতেছে ঠিক। তখন আপনি আসলে বিয়ের জন্য রাজি হবেন। এটা হচ্ছে আ আমরা নিজেরাও বলি বারবার। আচ্ছা, আর রিয়াল অথেন্টিক বা রিয়াল যে বিষয়টা সেটা বুঝবো কিনা আপু সেটা হচ্ছে কাইন্ড অফ ফিউচার টেলিং, হ্যাঁ? যে এটা আসলে আমি বলতে পারি না। বাট ওই যে আমরা কিছু আ প্রসিডিউর অবলম্বন করতে পারি। আমরা আ দুই তিন ভাবে মানে দুই তিন ভাবে বলতে তার ফ্যামিলিতে আপনি দুই তিন টা মানুষ বা দুই তিন টা মাধ্যমে মিনিমাম আসলে ক্রস চেক করতে পারেন। আ তারপরে আসলে ওই যে আ কিছু বিশ্বাস স্পিরিচুয়ালি বিলিভ করে আসলে আমরা বিয়ের সিদ্ধান্ত নিব। এবং তারপরে কি হবে? বিয়ে করতে হবে, বিয়ে করে করব। বিয়ের পরে যেই প্রবলেম গুলো আসলে আসবে সেই প্রবলেম গুলো আমরা সিচুয়েশন বেসড সলভ করব। দেখেন, আমরা নরমাল লাইফেও আ কালকে কি হবে আমি জানি না। বাট আমি কালকের জন্য স্বপ্ন দেখি। ঠিক একইভাবে আমরা তো আ এমন না যে ঘুমাইয়ে থাকি যে সকালে আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, আমি সকালবেলা আর উঠবো না। এভাবেই থাকবো। আমার কিছুই ভালো লাগে না। কিন্তু তারপরেও আমরা একটা স্বপ্ন দেখি, জানি যে হবে কি হবে না জানি না। ঠিক বিয়ে বিষয়টা নরমাল একটা ব্যাপারের মতো, নরমাল একটা আ সিচুয়েশন এর মতো, নরমাল একটা আ স্টেজ বলবো যে আ আপনি যখন ছোট থেকে বড় হয়েছেন আপনি জানেন না বড় হলে কি হবে। আমরা যখন ছোট ছিলাম তখন বড়দের বই পড়ে যখন মনে হতো যে এত মোটা, মোটা বই আমি কি পড়তে পারবো? আমি কিন্তু ওই স্টেজে যাওয়ার পরে ঠিক ম্যানেজ করে পড়তে পেরেছি। ঠিক এই বিষয়টাও অনেক বিষয় নিয়েই আমাদের ভয় লাগে। বাট আমরা যখন এক্সপোজ করি, যখন ফেস করি তখন কিন্তু দেখবেন সিচুয়েশনটা অনেক ইজি হয়ে যায়। অবশ্যই বলছি না যে প্রবলেম প্রবলেম হবে না। স্মুথ লাইফ কখনোই যাবে না। কিন্তু অবশ্যই আ আমরা হচ্ছে সেটা আ যখন আমরা ফেস করি, যখন আমরা দেখি তখন দেখি আ এতটাও ভয় লাগে না। যখন এক্সপোজ করি তখন আসলে অ্যাকসেপ্ট করে এই সিচুয়েশনটা যে হ্যাঁ, কিছু প্রবলেম আমার হচ্ছে, অ্যাকসেপ্ট করার পর বাকি মানে সিগন্যালগুলো আমার ব্রেইনই আমাকে দিয়ে দেয় যে আমি পরবর্তীতে কি করব। সো সিচুয়েশনটাকে আমাকে উইথড্রল না করে ওখানে যেতে হবে, এক্সপোজার করতে হবে, ঠিক আছে? তাহলে আসলে সম্ভব। সো ভবিষ্যৎ আমরা কেউই জানি না, আমাদের কিছু বিষয় প্রবাবিলিটির উপরে রেখেই বিয়েটা করতে হবে। এটা কেউই আমরা জানি না যে বিয়ে করলে কখনোই কেউ বলতে পারবে না যে পারফেক্টলি আমি হ্যাপি হব, আমার লাইফে কোনো রকমের খারাপ কিছু আসবে না। যেমন ধরুন আপনার পরিবার, আপনার পরিবারের সবসময় বা এভরি ডে কি আপনার আপনাদের খুব এনজয়েবল কোনো মোমেন্ট হয় বা এনজয়েবল কোনো ইভেন্ট ঘটে যে আপনি প্রতিদিন হাহা হি হি করতেছেন বা প্রতিদিন খুব হ্যাপিলি লাইফ লিড করতেছেন? ডেফিনেটলি না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে পড়ি এবং সেটাকে ওভারকাম করি, দেন আমরা আবার একসাথে থাকি। বিষয়টা এরকম যে বিয়ে বিয়ে একটা পর্যায়ে বিয়ে আসলে করতে হয়। এটা যখন আমরা সামাজিক জীব, আমরা যখন সোসাইটি ছাড়া আসলে আমরা মানুষ বাঁচতে পারবো না। সোসাইটাল রুলসও এটা, রুলস বলতে রুলস মানে এরকম না যে বিয়ে না করলে আপনার কোনো গুরুতর কোনো শাস্তি দেওয়া হবে, কিন্তু যেহেতু সোসাইটির জীব আমরা, সো আমাদের ফ্যামিলিটাকে ধরে রাখতে গেলেও তো আমাদের বিয়ে করতে হবে, তাই না? তো এটা যখন প্রবলেম হবে তখন সলিউশনও আসবে। তো এটা নিয়ে খুব বেশি ডিলেমা করবো না আমরা, কগনিটিভ ডিস্টরশনে যাব না। সেই কগনিটিভ ডিস্টরশন যদি কারোর কিছু থাকেও তো সেটা একটু প্রফেশনাল হেল্প নিয়ে সলভ করলে আসলে পসিবল সব ঠিক করা। আচ্ছা, আশা করি আমি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছি। আচ্ছা, আরো একজন আপু কোশ্চেন করেছেন, ছেলেদের ক্ষেত্রে একটা কমন ডিমান্ড থাকে যে বিয়ের ক্ষেত্রে তারা ভার্সিটি পড়া মেয়ে বিয়ে করতে চায় না, এটা কি খুব স্বাভাবিক? আচ্ছা, আরো উনি আমি আচ্ছা এটুকুর অ্যান্সার দিই যে এটা কি খুব স্বাভাবিক, উনি একটা বড় কোশ্চেন করেছেন। আচ্ছা, ছেলেদের ক্ষেত্রে অনেকেই, অনেক মেয়েই এটা বলে যে বিয়ে করার সময় ছেলেরা হচ্ছে একটু ভার্সিটি পড়ুয়া না, একটু ঘরোয়া মেয়ে বিয়ে করতে চায়। বাট ফ্যাক্ট হচ্ছে আসলেই চাচ্ছে। এটা স্বাভাবিক কিনা আসলে ছেলেদের জানতে হবে, ছেলেদের মনে কি চাই। ছেলেরা যখন বাইরে যখন ঘুরতে চায় তখন আসলে তার বয়সী বা ভার্সিটি পড়া মেয়েদের সাথে ঘুরতে পছন্দ করে, আসলে বিয়ে করতে পছন্দ করে না। এটা অস্বাভাবিক বলবো না আপু এটা, কিন্তু এক একজন এক একজনের ডিমান্ড বলতেই পারে। আমি তো চাইতেই পারি, আমি যেমন চাইতেই পারি, যেমন ধরেন আমার উডবি হবে ছয় ফিট হাইট, তো এটা আমি চাইতেই পারি as a human being. So এটাতে অস্বাভাবিক বলা যাবে না, এটা অবশ্যই স্বাভাবিক, যার যার পার্সন টু পার্সন ভ্যারি করে। ওকে, ইমপ্রেস হওয়ার আগে সবকিছুতেই তার হ্যাঁ ছিল। উনি ওনার লাইফের কথা বলছেন। যেমন তাকে বলছিলাম যে নাক ফুটাবো না, সে তখন বলেছিল যে আচ্ছা আচ্ছা আমার নাক ফুটানো ভালো লাগে না, নাক না ফুটালেও চলবে। বাট এখন বলে নাক না ফুটালে, নাক ফুটালেই ভালো লাগবে, নাক ফুটালে লোকে কি বলবে, আম্মু মানবে না, তোমার নাক ফুটাতেই হবে। আচ্ছা, আমি রান্না করতে পারি না সেই বিষয়টাও সে জানতো এবং সে বলেছিল প্রবলেম নাই, আমি তো খুব ভালো রান্না করতে পারি, আমি ম্যানেজ করে নিব। অথচ এখন সে তিন বেলায় প্রায় বলে যে আমার রান্না করতে ভালো লাগে না, তুমি কেন রান্না পারো না, রান্না শিখে ফেলো। আগে বলেছিল পুলিশের জব করবে না, তার জব ভালোই লাগে না, পুলিশদের পছন্দই হয় না। অথচ সে নিজেই এখন পুলিশে জব করে। আমাকে যা যা বলেছিল এখন ঠিক তার উল্টো। এমন সম্পর্ককে কি বিয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব?
কখনো কোনো কথাই মানে কোনো কথাই রাখে না, মানে কথা দিয়ে কথা রাখে না। ওকে। কোথাও বের হলে সে দশ বার বলবে আমার কাছে টাকা নাই, একটু পর বলে যে আচ্ছা এটা বলার পর আবার একটু পর সে শোনে সে বলছে দই আর শার্ট কিনে আনছে, সো টাকাটা আসলে কই পেল তখন? তাহলে কি আমি ধরতে পারি সে আমার জন্য খরচ করতে ইচ্ছুক না? আহ আপু বুঝতে পারছি আপনি বিয়ের একটা বড় ডিসিশন, বিয়ের মতো ডিসিশনটা নিয়ে একটু ডিলেমায় আছেন। আপনি একটা রিলেশনশিপে আছেন এবং আপনার মনে হয়েছে যে আপনাকে ইমপ্রেস করার আগে সে এই কথা দিয়েছে, বাট এখন কেন সব পুরোটাই উল্টো। একে কি বিয়েতে নিয়ে যাওয়া যায়? আপু এক্ষেত্রে বিয়েতে নিয়ে যাবেন কি যাবেন না এটা একান্তই আপনার পার্সোনাল ওপিনিয়ন এবং পরিবারের সবার মতামত নিয়ে আপনি ডিসিশনটা নেবেন। তবে আপনি যে সিগন্যালগুলো আপনার কাছে আসছে, হ্যাঁ সে যখন আপনার সাথে মানে আপনাকে প্রায়োরিটি বেস করে আপনার জন্য কিছু করতে চায় না, আপনি মনে করতেই পারেন যে হ্যাঁ সে আসলে আমার জন্য খরচ করতে ইচ্ছুক না। আমি প্রি ম্যারিটাল কাউন্সিলিং এ প্রচুরই বলি এই বিষয়গুলা যে টাকা এবং সময় আপনার উডবির থাকলেই শুধু হবে না। আপনি যদি দেখেন সে খুব এস্টাবলিশড, তার অনেক টাকা আছে, আসলে সে কি আপনার জন্য খরচ করতে চায় কিনা। তার সময় থাকলেও, একটা মানুষ বিজি থাকলেও যদি চায় যে আপনার জন্য টাইম বের করবে, সে কিন্তু ওই বিজি স্কেজুলের মধ্যে দিয়েই আপনার জন্য টাইম বের করতে পারে। এই দুটো বিষয় ডেফিনেটলি ভীষণ ইম্পর্টেন্ট। আপনার যদি মানে ওই এই দুটো ডিমান্ড থাকে যে সে আমাকে সময় দিবে এবং সে আমাকে একটু আমার জন্য খরচ করবে, সেটা অ্যামাউন্টটা ফ্যাক্টর না, জাস্ট সে আমার কথা মনে করে কিছু কিনবে। আমি একটা বললাম মুখ ফুটে, সে কেন আমারটা বিষয়টা মাথায় নিল না। যদি আপনার এটা এটা আপনার জন্য খুব পয়েন্টস টু পন্ডার হয়, আমি বলবো অবশ্যই এটা আপনাকে বিবেচনা করতে হবে। তারপর অ্যাঙ্গার ম্যানেজ করতে পারে কিনা সে, হ্যাঁ এটাও একটা বড় ফ্যাক্টর আপনি যেটা বলেছেন যে কিপিং ওয়ার্ডস, যেটা বলে কথা দিয়ে কথা রাখা। সে যেহেতু এখনই বলছেন কথা দিয়ে কথা রাখছে না, আহ অবশ্যই আপনি এই বিষয়গুলোতে ভাবতে পারেন আপু। দেন ফ্যামিলিগতভাবে তার সাথে আলোচনা করে বিয়ের ডিসিশন নিতে পারেন। এগুলো ডেফিনেটলি আপনি যেগুলো বলছেন আপনি সাফার করছেন বলেই বলছেন, আমি বলবো আর একটু চিন্তা করতে এবং আপনি তার সাথে কথা বলে, আপনি যেহেতু তার মানে আপনার বয়ফ্রেন্ড, সো আপনি তার সাথে ওপেনলি কথা বলতে পারেন, ইভেন দো আপনাদের দুই ফ্যামিলিও এই নিয়ে বসতে পারেন, তারপর একটু ডিসিশন নেন। ফার্স্টে আপনি আপনার ফ্যামিলির সাথে আলোচনা করে নিতে পারেন। ধন্যবাদ আপু কোশ্চেন করার জন্য। আচ্ছা, আর একজন একজন ভাইয়া কোশ্চেন করেছেন, আমি একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, কিন্তু পরিবারের চাপে আর আমার অর্থনৈতিক সমস্যার কারণে আমি আগাইতে পারিনি। আচ্ছা, শেষমেশ ওর বিয়ে হয়ে যায়। আমাদের সম্পর্ক বয়স ছিল হচ্ছে দুই বছর সাত মাস। আমি তার অনুপস্থিতিতে তাকে সব সময় মনে করি, তাকে কোনোভাবে ভুলতে পারি না। এখন সে যেখানে বিয়ে হয় সেখানে পারিবারিকভাবে জামাই, শাশুড়ি আর ননদ এর অশান্তির কারণে ডিভোর্স দিয়ে দিয়েছে ওকে। তার সংসার এক বছর সাত আট মাস। আমি তাকে এখনো অনুভব করি তার মাঝে মনে করি শান্তি পাবো, তাকে আমি বিয়ে করতে চাই। আমি এখন বেকার, জব নাই, পাশাপাশি খামার আছে আমার এক একটা। এখন কথা হলো তার সাথে যোগাযোগ করলে সে আমার সাথে আমাকে বিয়ে করার কথা জানায়, একমত হয়। এখন আমি কি করব সিদ্ধান্ত নিতে পারছি না। তাকে আমার মন চাই, তবে তার আগের অতীতের জীবন আমাকে আমার ব্রেনকে বাধা দিচ্ছে। আচ্ছা, তবে হ্যাঁ, আমি অন্য কাউকে বিয়েও করতে পারবো না, অন্য কাউকে ভালোবাসা দিতে পারবো না, আমি তাকে ভালোবাসা এবং মন দুটোই দিতে পারবো। তাই আমি এত সুন্দর আর বিশ্বস্ত প্ল্যাটফর্মে জানাচ্ছি যে আমি কি অভিজ্ঞদের পরামর্শ আশা করছি। ওকে ভাইয়া, আমি বুঝতে পেরেছি আপনি খুব ডিলেমায় ভুগছেন যে আপনি বুঝতে পারছেন না যে যেহেতু সে পারিবারিক চাপে একটা বিয়ে করে ফেলছে, আপনি তাকে আসলে মানতেও পারছেন না। আপনার ব্রেন বলতেছে যে হচ্ছে ও তো কথা দিয়ে কথা রাখে না, আরেকজনের সাথে বিয়ে করে গেছে, আমি কেন আবার তাকে বিয়ে করব, বা সে তো ডিভোর্সড, আপনার আপনি চাইলেই একজন হয়তো বা আনম্যারিড মেয়েকে বিয়ে করতে পারেন, আপনি কেন বিয়ে করবেন? এটা আপনার মানে ব্রেন আপনাকে সিগন্যাল দিচ্ছে এবং আপনি এখনো পর্যন্ত বলছেন খুব ভালোভাবে এস্টাবলিশ, আপনার জব নাই, আপনার খামার আছে। ভাইয়া, যদি মনে করেন যে এই বিষয়গুলো আপনাকে মানে আপনার ডিলেমা দিচ্ছে বা তার বিষয়গুলো নিয়ে আপনার ওই কথাটা মনে হচ্ছে বিবাহিত, আপনার বিয়ে করতে ভিতর থেকে আপনার সিগন্যালটা পজিটিভ দিচ্ছে হচ্ছে না, তবে আমি বলবো এই বিষয়ে আপনি আপনার আপনি ওনার সাথে একটু ওপেনলি কথা বলেন যে এই বিষয়গুলোতে আমার প্রবলেম হচ্ছে। কিছুদিন সময়ও নিতে পারেন, দেন আপনি এস্টাবলিশড হন, তারপরে ডিসিশন নিতে পারেন। তারপরে যদি মন বলে যে আমি একটু এটার এটার কথা খুবই বলি, আমাদের ইনসাইড বা আমাদের ইনার পিস মানে ইনার সাইড একটা আমাদের অ্যান্সার দেয় ভিতর থেকে যে ওকে I feel good আর কি, আমার এটা করলে ভালো লাগবে। তো এই বিষয়টা যদি যতক্ষণ না পর্যন্ত আসলে একটা পজিটিভ সিগন্যাল দেয় ততক্ষণ আসলে খুব টাফ ডিসিশন নেওয়া। ভাইয়া, আপনি আপনার ক্যারিয়ারের বিষয়ে কাজ করেন এবং আমি মনে করি আপুর সাথে একটু কথা বলেন ওপেনলি এই বিষয়টা একদম মানে I statement use করে বলেন যে আমি আমার এই এই প্রবলেম হচ্ছে, যেটা আপনি এখানে সুন্দর করে বলেছেন, ঠিক সেভাবে একটু তাকে বললে বিষয়টা হয়তো বা ক্লিয়ার হবে, তার জন্য ভালো হবে, আপনার জন্য ডিসিশন নিতে ইজি হবে। ধন্যবাদ ভাইয়া কোশ্চেনটা করার জন্য। আহ আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আচ্ছা, কোশ্চেন এখনো আসছে। আচ্ছা, আপনারা ইনবক্সে কোশ্চেন করছেন, thank you, question করেন, নিয়ে নিই। আচ্ছা, ছেলে ভালো কিন্তু যদি দুই ফ্যামিলির স্ট্যাটাসের পার্থক্য মানে প্লাস সোশ্যাল স্ট্যাটাস যদি অনেক কম বেশি হয়, এই বিয়েতে আগানো ঠিক হবে? জাস্ট ছেলেদের ভালো হলে আগানো ঠিক হবে কি? উম আ না, আমি বলব যে সেক্ষেত্রে শুধুমাত্র ছেলেদের ভালো হলে আগানো ঠিক হবে কেন? আপু, বিয়ে তো আপনি করবেন। সো না, ডেফিনিটলি আপনি আপনার পয়েন্টস অফ ভিউ বা আপনার পয়েন্টস টু পন্ডার, আপনি কোন পয়েন্টস গুলোকে আপনি গুরুত্ব দিবেন, আ সেই বিষয় আ গুলো আসলে অবশ্যই বিবেচনার বিষয় এবং অবশ্যই আপনি আপনার ফ্যামিলির আ মেম্বারদের সাথে এই বিষয়ে অবশ্যই একটা ডিসকাশন করে দেন ডিসিশন নিবেন। শুধু ছেলের জন্য কেন বিয়ে করবেন? আ সব সবাইকে মিলে ডিসিশন নিয়েই বিয়েটা করবেন। আ ইনশাআল্লাহ, আশা করি প্রশ্নটা বুঝাতে পারছি উত্তরটা। আচ্ছা, thank you. আমরা লাইভটা শেষ করি। শেষের দিকে চলে আসছি। আ আপনারা সবাই ভালো থাকেন, নিজেকে যত্নে রাখেন, নিজের এবং নিজের সঙ্গীকে। সবার আগে নিজের সেলফ কেয়ার, দেন সঙ্গীর সেলফ কেয়ার, ওকে? সঙ্গীর কেয়ারে হেল্প করা। নিজের সঙ্গীকে তো আর সেলফ কেয়ার করা যায় না। আপনারা ভালো থাকবেন। আ আজকের মতো লাইভ শেষ করছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।